আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে রূপচর্চার টিপস নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। এটা ছেলে আপুরা, ভাইয়া আপুরা সবাই ইনশাল্লাহ দিতে পারেন। আর মুখের কালো দাগ, মেস্তার দাগ ইনশাল্লাহ উঠে যাবে, কালো পোড়া দাগ উজ্জ্বল হতে সাহায্য করবে। তো চলেন চলে যায় মূল উপকরণে। তো আমি আবারও চলে আসলাম রূপচর্চার টিপস নিয়ে, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো আমি এখানে শসার রস নিয়েছি, এরপরে আমি আলুর রস নিচ্ছি। এগুলো সব আমি গ্রেট করে রসগুলো বের করে নিয়েছি। তো এগুলো সব উপকরণ দিয়ে আমি এখন রূপচর্চার টিপস তৈরি করব। তো সবাই আমার সাথে থাকবেন। আমি এখানে দুই চামচ বেসন নিয়ে নিলাম। এরপরে আমি শসার রস দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে আমি আলুর রস দিয়ে দিব। সব কিছু পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। শসার রস দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখন আমি আলুর রস দিয়ে দিচ্ছি। এটা মুখের কালো দাগ, মেস্তার দাগ হালকা করে দিবে ইনশাল্লাহ। তো আমি আলুর রস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে আমি ভালোভাবে মিশাই নিব। তো আমি সব কিছু উপকরণ ভালোভাবে মিশাই নিচ্ছি, আরও লাগবে। তো আমি এখানে অলিভ অয়েল অ্যাড করে দিচ্ছি কিছুটা। অলিভ অয়েল মুখ টান টান করবে। আর এখানে আমি অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি হাফ চা চামচ। তো সব কিছু উপকরণ আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। তো আমার মনে হয়েছিল আলুর রস, শসার রস কম হয়েছে, এই জন্য আমি আলুর রস আর শসার রস আর একটু দিয়ে সব কিছু উপকরণগুলো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। তো বাসায় যদি এভাবে একটু কষ্ট করে ফেস প্যাক বানায় মুখে দিতে পারেন, তো ত্বকটা ভালো থাকবে, উজ্জ্বল হবে, সুন্দর হবে। তো হাতে গলায় সব মাসাজ করতে পারেন, আর সুন্দর করে মাসাজ করা লাগবে। তো এই পর্যায়ে আমি আর একটু শসার রস আর লেবুর আলুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু উপকরণগুলো সুন্দরভাবে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। তো এটা যদি সপ্তাহে তিন থেকে চার দিন দিতে পারেন তো ইনশাল্লাহ অনেক ভালো হবে। আর দেওয়ার আগে অবশ্যই মুখটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে মুখটা পরিষ্কার করে তারপরে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করেন। করার পরে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রেখে আবার সুন্দরভাবে মাসাজ করে আবার কুসুম গরম পানি।